অবশ্যই আমার ছাগির দাম যেমন পাইকারি থাকে, পাঠাও কিন্তু আমার কাছে পাইকারি দামই ভাই। যারা মনসা পূজার মধ্যে যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ রিজনেবল প্রাইস যেটা আছে, একদম পাইকারি দাম, পাইকারি দামে কিন্তু পাঠা পেয়ে যাবেন একদম অবিশ্বাস্য দামে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমার চারপাশে দেখতে পাচ্ছেন শুধু পাঠা আর পাঠা, এগুলোই নয়, এগুলো মাত্র অর্ধেকও না, তিন ভাগের এক ভাগ পাঠা, আরো দুই ঘর ভর্তি শুধু পাঠা রয়েছে। 100+ পাঠা থাকে। আর আপনারা জানেন এরকম পাঠা কোথায় থাকে, সেটা হচ্ছে সেলিম goat farm নাটোরের। তো আজকে আপনাদেরকে যেটা বললেন শাওন আহমেদ, যে আপনাদেরকে পাইকারি রেটে কম দামে পাঠা ছাগল দিবেন। যারা মনসা পূজা বা খামারের জন্য নিতে চান, আজকে আপনারা ধামাকা অফারে নিতে পারেন। চলুন আপনাদেরকে দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আর আপনারা জানেন সেলিম goat farm এর ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা বাজারের সাথেই। তো যে কেউ আইসা একদম দেখে শুনে নেবেন। চলুন আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন
পাঠা শব্দে তো কোনো বুঝতেছি না,
ভাইজান। দর্শকদের জন্য আজকে ইনশাল্লাহ, মানে এখানে তো এরিয়াটা একটু ছোট, মানে ওইরকম ভাবে ওই স্পেসে রাখা অসম্ভব এগুলা এখানে।
আরো আছে ভিতরে।
জি ভিতরে কিন্তু অনেক পরিমাণে আছে। আমাদের এই পাশে ঘর বুক, ওই পাশে কিন্তু বুক, সব দিক থেকে কিন্তু অনেক পরিমাণে মানে বিশাল বিশাল সব বিগ বিগ সাইজের সব পাঠা।
আচ্ছা আচ্ছা, টোটাল কতগুলো আছে?
ভাই আজকে মোটামুটি ইনশাল্লাহ প্রায় 150-200-র কাছাকাছি কিন্তু পাঠা আছে ভাই।
200 কাছাকাছি। যারা পাঠা নিতে চাই কেমন দামে দিবেন?
জি ভাইজান, অবশ্যই আমার ছাগির দাম যেমন পাইকারি থাকে, পাঠাও কিন্তু আমার কাছে পাইকারি দামই ভাই। যারা মনসা পূজার মধ্যে যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ রিজনেবল প্রাইস যেটা আছে, একদম পাইকারি দাম, পাইকারি দামে কিন্তু পাঠা পেয়ে যাবেন একদম অবিশ্বাস্য দামে। সেটা আপনারা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
তাহলে কি দেখাবো একটু?
জি অবশ্যই।
মাশাআল্লাহ, শুরুতেই কি দেখতে পাচ্ছি এটা?
শুরুতেই কিন্তু আকর্ষণীয় একটা তোতাপুরি একটা পাঠা দেয়া কিন্তু শুরু করতেছি।
আচ্ছা, হাইটে কত এটার?
হাইটে প্রায় আপনি 39-40 কিন্তু আছে হাইটে এটা।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট আছে কেমন?
জি একদম সুঠাম দেহের অধিকারী কিন্তু এগুলা লাইভ ওয়েট আছে প্রায় আপনার 85-90 প্লাস কিন্তু লাইভ ওয়েট আছে ভাই।
85-90 না? দাঁতে কয়টা?
জি ভাইজান। জি ভাই, এগুলা দাঁতে, এটা দাঁতে হচ্ছে ভাই, এটা 6 দাঁত বয়স ভাই, দেখেন।
6 দাঁত। কেমন দাম পড়বে এটা?
জি ভাইজান। ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই আজকে একদম বলছি রিজনেবল প্রাইস ভাই, এটা 70,000 টাকার দাম পড়বে ভাই। এটা 70,000 টাকা হলে নিতে পারতেছেন একটা তোতাপুরি একটা পাঠা।
70,000। এই যে একটা দেখতে পাচ্ছি ধরে রাখতে পারতেছে না, কি জাতের এটা?
জি এটা হচ্ছে বারবারই একটা পাঠা ভাই।
বারবারই, খুব শক্তিশালী।
জি লাইভ ওয়েটটা দেখেন ভাই, এর একদম মানে আগাপিঠ সব সমান। হ্যাঁ জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই এটা দাঁতে আমি দেখাই দিই একদম ডাইরেক্ট, দেখেন ভাই এটা 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত। লাইভ ওয়েট আছে কেমন?
জি ভাই। ভাই লাইভ ওয়েট তো অনেক ভাই, লাইভ ওয়েট এগুলা কিছু না হলে লাইভ ওয়েট আছে 60 থেকে 65 কেজি লাইভ ওয়েট আছে।
সিনাটা কি খুব সুন্দর। আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় একদম অফার প্রাইস ভাই, এটা 48,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা
ভাই পাশে একটা তোতাপুরি একটা পাঠা, একটা মেয়তি তোতা ভাই।
মেয়তি তোতা।
জি, যারা খামার উপযোগী চাচ্ছেন তারাও নিতে পারবেন, যারা মনসা পূজার জন্য চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ।
দাঁতে কয়টা এটা? দাঁতে দুইটা।
জি দাদা দুই দাঁত ভাই।
এটা লাইভ ওয়েট আছে কেমন?
ভাই এটা লাইভ ওয়েট আছে প্রায় আপনার 45 থেকে 50 কিন্তু লাইভ ওয়েট আছে ভাই।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা একদম ফিক্সড রেট ভাই, কোনো দাম দক্ষিণে না ভাই, এটা 36,000 টাকা দাম পড়বে।
আরেকটা কি দেশি পাঠা নাকি?
জি ভাই দেশাল পাঠা ভাই, একদম দেখেন পাঠা কাকে বলে ভাই, পাঠার কোয়ালিটিটা দেখেন ভাই, এত মোটা।
খুব তেজি। আচ্ছা, সামনের সিনাটা দেখেন,
জি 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 ভাই এত মোটা দেখেন, একদম আনকমন পাঠা যাকে বলে ভাই।
লাইভ ওয়েট আছে কেমন এটার?
ভাই এটা লাইভ ওয়েট আছে প্রায় আপনার 55 কিন্তু 50-55 কিন্তু লাইভ ওয়েট আছে ভাই।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 29,500 টাকা দাম পড়বে ভাই।
29,000। পাশে আরেকটা দেখতেছি, এটা
ভাই এটা হচ্ছে অরিজিনাল বিটেল একটা পাঠা বাচ্চা ভাই।
Original betel.
জি এটা হচ্ছে অরিজিনাল বিটেল একটা পাঠা বাচ্চা ভাই।
দাঁতে কয়টা?
ভাই দাঁতে দুই দাঁত ভাই, এই দেখেন ভাই এখনো কিন্তু একবারও বিট করে নাই ভাই।
দুইটা।
এগুলো আপনার খামারের জন্য নিতে পারবেন এবং রানিং বিটার হিসাবে নিতে পারবেন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, লাইভ ওয়েট আছে কেমন?
ভাই এটা লাইভ ওয়েট আছে মোটামুটি 45 থেকে 50 ভাই।
কেমন দাম পড়বে এটা?
ভাই এটার দাম পড়বে ভাই 42,000 টাকা দাম পড়বে।
42,000।
জি ভাই।
কালার কি জাতের পাঠা?
জি এটা হচ্ছে যমুনাপাড়ি হামসা ভাই।
যমুনাপাড়ি হামসা। কালার কি মাশাআল্লাহ।
জি ভাইজান, কালার শুধু কালার দেখলে হবে না ভাই, ছাগলের কোয়ালিটিটা দেখেন এবং লাইভ ওয়েটটা দেখেন ভাই।
কয় দাঁতে?
মোটামুটি আপনার 60 থেকে 65 কিন্তু লাইভ ওয়েট আছে ভাই এটা।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই, কোনো দাম দক্ষিণে নাই ভাই, একদম ফিক্সড রেট ভাই, 42,000 টাকা দাম পড়বে এটা।
42।
জি এটা হচ্ছে লাল লাল ডাব্বার মধ্যে, এগুলো হচ্ছে হায়দ্রাবাদে বিটেল পাঠা বাচ্চা ভাই।
বিটেল পাঠা।
জি ভাইজান।
আচ্ছা, কি দাঁতছে এটা নাকি না?
ভাই মানে সবে মাত্র দেখাই দিই, এই যে ফেটে গিয়ে বলে উঠতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এখনো দাঁতেই নাই।
হ্যাঁ জি না ভাই।
এটা লাইভ ওয়েট আছে কেমন?
ভাই এটা লাইভ ওয়েট আছে মোটামুটি ভাই 40 থেকে 45 ভাই। এগুলা লাইভ ওয়েট হিসাব করে লাভ নেই ভাই, এগুলা লাইভ ওয়েটে বেচে কিনা হয় না ভাই।
সুন্দর পাঠা। এটা কেমন দাম পড়বে?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় এর দাম পড়বে ভাই 45,000 টাকা দাম পড়বে ভাই।
45।
জি ভাইজান।
নাকি?
জি ভাইজান অনেক অ্যাগ্রেসিভ ভাই, দেখেন পাঠা দেখেন একদম অনেক অ্যাগ্রেসিভ পাঠা ভাই, আর এত মোটা সোটা পাঠা ভাই মানে বলার বাইরে ভাই। হ্যাঁ জি ভাই।
দাঁতে কয়টা এটা?
জি ভাই।
দাঁতে কয়টা?
ভাই দাঁতে এটা দুই দাঁত বয়স ভাই সবেমাত্র।
দুই দাঁত। কেমন দাম পড়বে এটা?
জি ভাই। ভাই এটা যদি কোন ক্রেতা ভাই নেয় এর দাম পড়বে ভাই 34,000 টাকা দাম পড়বে ভাই।
34। বিগ সাইজ হরিয়ানা।
জি ভাইজান দেখেন একটা বিগ সাইজের কিন্তু একটা হরিয়ানা পাঠা ভাই, দেখেন ভাই এটা ভাই এটা দাঁতে 6 দাঁত বয়স ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা? দাঁতে কয়টা? হাইট আছে কেমন এটার?
ভাই এটা হাইট আছে প্রায় আপনার 40-41 কিন্তু হাইট আছে ভাই এটার।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই একদম অফার প্রাইস ভাই 85,000 টাকা পেয়ে যাবেন। একটা ইয়ে আছে কি ভাই দেখাই দিই একটু, দেখেন অনেক অ্যাগ্রেসিভ তো ভাই, একটু ওই পাশে যান।
ওই বাকি কানটা একটু সমস্যা না?
জি জি ওই পাশে, এটা হচ্ছে তার কাটা একটু ছিঁড়ে গেছে ভাই কানটা, বুঝছেন, দেখে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওই সামনে একটা বিটল দেখতে পাচ্ছি, খুব সুন্দর আকর্ষণীয়।
জি ভাইজান একদম আকর্ষণীয় একটা কালো সাদা ডাব্বার মধ্যে হায়দ্রাবাদে একটা বিটেল, একদম রানিং বিটার কিন্তু বলতে পারেন এটা।
দাঁতে কয়টা এটা?
ভাই এটা দাঁতে 4 দাঁত ছিল, 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে ভাই এটা। হ্যাঁ জি, হাইট আছে প্রায় 39-40 ইঞ্চি হাইট আছে ভাই।
মাশাআল্লাহ। হাইট আছে কেমন এটা? এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটা দাম পড়বে 85,000 টাকা দাম পড়বে।
85,000।
জি ভাই,
সামনে আরেকটা খুব অ্যাগ্রেসিভ দেখতেছি।
জি ভাই, অনেক অ্যাগ্রেসিভ পাঠা ভাই, একদম মনসা পূজার জন্য যাকে বলে একদম একদম পরিপূর্ণ সুস্থ একদম সুঠাম দেহের কিন্তু একটা পাঠা ভাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা? দাঁতে কয়টা এটা?
ভাই এটা দাঁতে 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত। কেমন দাম পড়বে এটা?
জি ভাই। ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই না, এটার দাম পড়বে 42,000 টাকা দাম পড়বে ভাই।
সামনে আরেকটা দেখতেছি, এটা
ভাই এটা জিবলা তো একটা পাঠা বাচ্চা ভাই।
বাচ্চা, এখনো দাঁতেই নাই।
জি বাচ্চা কোয়ালিটি ভাই, এখন বাচ্চা এটা না ভাই, এটা নতুন 4 দাঁত বয়স ভাই এটা।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই একদম ফিক্সড রেট ভাই, এটা দাম পড়বে 48,000 টাকা দাম পড়বে।
48,000।
জিবলা তো পাঠা বাচ্চা ভাই এটা।
আরেকটা দেখতেছি এটা।
ভাই দেখেন মনসা পূজা উপলক্ষে দেন পাঠার কালেকশন করছে ইনশাল্লাহ। যারা পূজা দিবেন বা যারা পাঠা খুঁজতেছেন তারা কিন্তু বুঝতে পারবেন এগুলো কোন কোয়ালিটি এবং কোন ধরনের পাঠা কিন্তু এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে কেমন?
জি ভাই। ভাই এটা লাইভ ওয়েট আছে প্রায় আপনার 55-60-এর মতো লাইভ ওয়েট আছে ভাই।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 39,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, আরেকটা ওইদিকে লাভ দিতেছে।
<laughs> জি ভাই একদম সুটাম দেহের দেখেন বিগ সাইজের কিন্তু একটা পাঠা ভাই, একদম মনে কোয়ালিটি অন্যরকম ভাই পাঠা। দেখেন অনেক রাগী এবং অনেক রানিং একটা পাঠা ভাই।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই একদম ফিক্সড রেট ভাই, এর দাম পড়বে ভাই 53,000 টাকা দাম পড়বে। একদম বড় সড়ো, বাংলাদেশে কয়টা আছে বলতে পারবো না ইনশাল্লাহ। আমার খামারে এই এক পিসে আছে এত বড় হাইটের পাঠা, এটা প্রায় আপনার 46 ইঞ্চি হাইটের পাঠা কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
যে এটা আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছে, এত আলোচনা বাদ দেন, এটা 1.5 লক্ষ টাকা দাম পড়বে এটা।
1.5 লাখ।
জি শিরোহী একটা পাঠা ভাই, অনেক অ্যাগ্রেসিভ পাঠা ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
জি আমার খামারের বিটার এটা
দাঁতে কয়টা এটা?
ভাই। এটা দাঁতে দেখেন দেখতে পাচ্ছেন 4 দাঁত পার হয়ে 6 দাঁতে পড়তেছে ভাই।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই একদম ফিক্স দাম আজকের জন্য 55,000 টাকা দিয়ে দেবো। হচ্ছে বিটেল পাঠা বাচ্চা ভাই, পাঠা বাচ্চা এখনো।
বাচ্চা,
যে সবেমাত্র দেখেন নতুন 4 দাঁত বয়স ভাই, এটা কি বলবো তাহলে
তো এটা কেমন দাম পড়বে?
ভাই। এটার দাম পড়বে ভাই 70,000 টাকা দাম পড়বে ভাই।
মাশাআল্লাহ, দেখার মতো পাঠা দেখতেছি,
জি ভাই জান একদম দানব আকৃতির পাঠা যাকে বলে ভাই।
খুব সুন্দর বিটল।
দেখেন এই জি এটা হচ্ছে বিটেলের ক্রস বিট। এগুলো ভাই মনে করেন মনসা পুজো উপলক্ষে একদম গুস্তের রাজা যাকে বলে, দেখেন একদম দেখতে পারতেছেন ভাই, এক বিন্দু পরিমাণ জায়গা মনে করেন এক চুল মনে করেন খুঁত না, এগুলা একদম নিখুঁত পাঠা যাকে বলে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা? দাঁতে কয়টা এটা?
ভাই এটা দাঁতে হচ্ছে 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত। হাইট আছে কেমন?
জি হাইট আছে প্রায় আপনার 38-39-এর মতো হাইট আছে ভাই, বিগ সাইজের কিন্তু এটা।
লাইভ ওয়েট আছে কেমন? লাইভ ওয়েট
লাইভ ওয়েট আছে প্রায় 80-85 প্লাস আছে কিন্তু লাইভ ওয়েট ভাইজান।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 60,000 টাকা দাম পড়বে ভাই।
মাশাআল্লাহ, কালারফুল পাঠা দেখতে পাচ্ছি বলির জন্য।
জি জি বলির জন্য একদম পারফেক্ট কিন্তু একটা পাঠা।
সি নাকি, সি নাকি দেখেন।
সিনা একদম গোস্ত দিক দিয়ে বলেন যা যা বলেন একদম এই ক্লাস কিন্তু এগুলো পাঠাই ভাই।
দাঁতে কয়টা?
এগুলা দাঁতে দেখেন ভাই, এটা 4 দাঁত বয়স।
চার দাঁত।
জি ভাই।
আচ্ছা, লাইভ ওয়েট আছে কেমন এটা?
ভাই এটা লাইভ ওয়েট আছে প্রায় আপনার 60-65 কিন্তু লাইভ ওয়েট আছে ভাই।
60-65। এটা কেমন দাম পড়বে?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 34,000 টাকা দাম পড়বে।
কালারফুল, খুব সুন্দর ছাগল, পাঠা।
জি ভাইজান, দেখেন একদম সুটাম দেহের অধিকারী কিন্তু, আর অনেক অ্যাগ্রেসিভ পাটা এগুলো কিন্তু ভাই। দেখেন ভাই দাঁতের এগুলা 4 দাঁত 6 দাঁত কিন্তু ভাই দাঁতে।
দাঁতে কয়টা এটা? আচ্ছা, লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট আছে প্রায় আপনার 60 থেকে 65 ভাই কিন্তু ভাই।
60 থেকে 65।
দেখেন অনেক অ্যাগ্রেসিভ।
পুরাই তো পাগলা।
জি ভাইজান।
কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 42,000 টাকা দাম পড়বে।
42,000।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়াও তো ফ্রি আছে।
জি অবশ্যই, গাড়ি ভাড়া বিকাশ খরচ এটা আমি বহন করব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, কালারফুল পাঠা দেখতে পাচ্ছি, খুব অ্যাগ্রেসিভ।
জি অনেক অ্যাগ্রেসিভ, একদম কোয়ালিটি সম্পন্ন একটা কিন্তু পাঠা।
আচ্ছা আচ্ছা,
এগুলো মূলত হচ্ছে বিটেলের ক্রস বিটের একটা পাঠা ভাই।
বিটলের ক্রসবিট, খুব অ্যাগ্রেসিভ।
জি ভাইজান।
লাইভ ওয়েট আছে কেমন?
ভাই অ্যাগ্রেসিভ বলতে এটা ভয় পাচ্ছে, কারণ এটা বাচ্চা কোয়ালিটি এখনো।
এখনো বাচ্চা কোয়ালিটি,
দেখেন হাইটে আছে কিন্তু আপনার 36-37, তারপরে বাচ্চা কোয়ালিটি। দেখেন আমি কি জন্য বলতেছি, দেখেন সবে মাত্র দেখেন 2 দাঁত বয়স ভাই।
দুই দাঁত।
জি এগুলো কিন্তু অনেক বাড়বে ভাই, অনেক বাড়বে এগুলো। হ্যাঁ এই দেখেন ভাই, দেখেন দেখছেন কিন্তু অনেক বাড়বে ভাই, সবে মাত্র 2 দাঁত বয়সের একটা পাঠা ভাই।
তো এটা কেমন দাম পড়বে?
জি ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায়, এর দাম পড়বে 43,500 টাকা ভাই।
43,500।
জি ভাই আপনি কালেকশন নিতে পারেন।
আলোচনার সুযোগ থাকবে।
দেখেন ছাগলের নিজের কোয়ালিটি দেখেন, কানের ফোল্ডিং দেখেন, মানে কানটা দেখেন, এবং হচ্ছে চোখ শিং একদম অল স্কোয়ার কিন্তু ছাগল একটা, আম পাতা কান কিন্তু ভাই।
দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
ভাই এটা 2 জাতের একটা ছাগল ভাই, রানিং ছাগল ভাই।
দুই দাঁতের। গাব আছে?
এই অবস্থায় কিন্তু একবার কিন্তু বাচ্চা দিয়ে দিছে। দেখেন ভাই, অবিশ্বাস্য কিন্তু কথা ভাই। দেখেন বানের সাইজটা দেখেন ভাই, একদম রানিং কিন্তু দেখেন দুধ বের হচ্ছে। দেখেন এত লুজ, এত লুজ ওলান দেখেন, দেখছেন?
এটা কেমন দাম পড়বে দুধের ছাগলটা?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 45,000 টাকা দাম চাওয়া ভাই, আজকে দাম দর নয় 40,000 টাকা দাম পড়বে। অসাধারণ কালার কোয়ালিটি, একদম আনকমন কালার কোয়ালিটি যাকে বলে ভাই।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতের নতুন 6 দাঁত ভাই।
নতুন ছয় দাঁত। হাইট আছে কেমন?
জি ভাই, হাইট আছে প্রায় আপনার 35+ কিন্তু হাইট আছে। এটা গাব আছে, এটা 100% প্রেগনেন্ট আছে, 3 মাস প্লাস প্রেগনেন্ট আছে ভাই।
গাব আছে কত দিনের? কেমন দাম পড়বে এটার?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 50,000 টাকা দাম পড়বে আজকে।
50,000 টাকা। চলেন আর আছে দেখাই।
মেয়তি তোতা ভাই।
মেয়তি তোতা, দাঁতে কয়টা এটা?
জি শুধু ছাগল হলে হবে না ভাই, ছাগলের কোয়ালিটি থাকতে হবে ইনশাল্লাহ ভাই।
দাঁতে কয়টা?
এটার দাঁতে ভাই, এটা 4 দাঁত বয়সের একটা ছাগি ভাই।
চার দাঁত। গাব আছে
জি ভাইজান, এটা মোটামুটি দেড় মাস প্লাস কিন্তু দেখানো আছে।
1.5 মাস প্লাস।
এটা একদম রানিং একটা ছাগল যাকে বলে। দেখেন দেখাই দিই একটু দর্শকদের, দেখেন এই দেখেন ওলান দেখেন, একদম রানিং কিন্তু ওলান, পূর্বে কিন্তু বাচ্চা দিয়েছে তার প্রমাণ।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 40,000 টাকা।
40,000।
একদম আকর্ষণীয়, একদম একদম কোয়ালিটি সম্পন্ন একটা ছাগল। যে এটা একটা মিয়তিত একটা ছাগি।
মিয়তি তোতা, দাঁতে কয়টা এটা?
জি ভাইজান। ভাই এটা দাঁতে নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি ভাইজান।
গাব আছে কতদিন?
ভাই এটা কিন্তু গাব আছে প্রায় আপনার 1.5 থেকে 2 মাসের মতো প্রেগনেন্ট আছে ভাই এটা।
2 মাসের।
জি এটা কিন্তু আবার রানিং ছাগল ভাই। ছাগল নেওয়ার পূর্বে দেখে নেবেন ছাগল রানিং আছে কিনা, হ্যাঁ এরকম ভাবে বাচ্চা দিলে দুধ বের হয় কিনা, একদম রানিং আছে কিনা, হ্যাঁ এ দেখে নেবেন।
আচ্ছা,
এগুলা ছাগল বাচ্চা দেওয়া ছাগল
এটা কেমন দাম পড়বে?
ভাই। এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 40,000 টাকা দাম পড়বে ভাই।
40। হচ্ছে এটা কি জাতের?
এটা হচ্ছে একটা সেমি জিবলা ভাই।
সেমি জিবলা।
জি ভাই।
দাঁতে কয়টা এটা?
ভাই এটা দাঁতের নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি ভাইজান।
গাব আছে?
ভাই এটা গাব আছে প্রায় 2 মাস প্লাস এবং হাইটেও কিন্তু অনেক বিগ, প্রায় 34 প্লাস কিন্তু হাইট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 45,000 টাকা। কোয়ালিটি সম্পূর্ণ একটা বেলচা তোতা একটা ছাগি।
বেলসা তোতা।
জি ভাইজান এটা দাঁতের 4 দাঁত বয়স ভাই, একদম নতুন 4 দাঁত ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা এটা? 4 দাঁত।
2 দাঁত ছিল, 2 দাঁত ভেঙে 4 দাঁতে পড়তেছে ভাই।
কতদিনে গাব এটা?
ভাই এটা কিন্তু একদম ভরপুর প্রেগনেন্ট আছে ভাই।
কেমন দাম পড়বে এটা?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এর দাম পড়বে ভাই 40,000 টাকা দাম চাওয়া, আজকে একদম অফার প্রাইস ভাই 37,000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ, একদম ফিক্সড রেট।
এক জোড়া দেখতে পাচ্ছি তোতাপুরি
জি তোতাপুরি এগুলো কিন্তু মেয়তি তোতা। জি ভাইজান দেখেন দুটাই কিন্তু একদম খামার উপযোগী একদম রানিং ছাগল।
মিয়তি তোতা। দাঁতে কয়টা করে এগুলো?
দাঁতে এটা হচ্ছে 4 দাঁতের একটা ছাগি, আর এটা হচ্ছে সরি এটাও 4 দাঁতের একটা ছাগি। দুটাই কিন্তু 4 দাঁত করে বয়স। হ্যাঁ ভাই একটা কিন্তু এটা কিন্তু গাব আছে একদম শিওর প্রেগনেন্ট, আর এটা কিন্তু দেখা দেওয়া হয়েছে ভাই।
গাব আছে দুইটাই?
এটা মোটামুটি মানে 2.5 থেকে 3 মাসের কাছাকাছি যাবে আর কি, 2.5 মাস আছে।
আচ্ছা, দুইটাই মোটামুটি গাব।
জি
কেমন দাম পড়বে এগুলো?
ভাই এটা যে জোড়া ধরে যদি কোনো ক্রেতা ভাই নিয়ে নেয় তো দুটোর দাম পড়বে 50,000 টাকা দাম পড়বে ভাই।
50,000 টাকা।
50,000 টাকা হলে এই এক জোড়া ছাগল পেয়ে যাচ্ছেন ভাইজান। এটা একটা হরিয়ানার ক্রস বিটের একটা ছাগি। জি ভাইজান।
ক্রসবিট, দাঁতে কয়টা এটা?
ভাই এটা দাঁতে হচ্ছে আপনার নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি নতুন 6 দাঁত বয়স ভাই।
গাব আছে কতদিন?
এটা গাব আছে একদম 100%, 3.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে ভাই।
3.5 মাস। এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটা একদম কোনো দাম দর চলবে না ভাই, 31,000 টাকা দাম পড়বে ভাই।
এটা
ভাই এটা হচ্ছে একদম উন্নত কোয়ালিটির একটা বিটেলের একটা ক্রস বিটের একটা ছাগি ভাই।
ক্রসবিটের না?
জি ভাইজান অনেক বড় সড়ো দেন, যেমন হাইট তেমন বডি টেক্সচার সব দিক দিয়ে আসলে একদম আনকমন একটা ছাগি যাকে বলে ভাই।
ক্রসবিট হলো বড় সড়ো দেখা যাচ্ছে। দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে 6 দাঁত বয়স ভাই।
দাঁতে 6টা।
জি ভাইজান।
আচ্ছা, গাব আছে কতদিন?
ভাই এটা গাব আছে প্রায় আপনার মোটামুটি 3 মাস প্লাস আছে ভাই।
কেমন দাম পড়বে এটা?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় আজকে একদম অফার প্রাইসে দিব ভাই 35,000 টাকা হলে। ভাই এটার দাঁতে ভাই এটা কিন্তু নতুন 6 দাঁত বয়স ভাই।
নতুন 6 দাঁত। গাব আছে কতদিন?
জি ভাই এটা গাবের তথ্যটা আমার জানা নাই ভাই।
কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 19,000 টাকা দাম পড়বে ভাইজান।
19,000।
এটা একটা মানে অরিজিনাল যমুনাপাড়ি একটা হামসা ছাগল ভাই।
হানসা, দাঁতে কয়টা?
এটা দাঁতের 4 দাঁত বয়স ভাই, একদম নতুন একদম পিওর 4 দাঁত ভাই।
4 দাঁত। গাব আছে?
এটা কিন্তু একদম 100% প্রেগনেন্ট ভাই।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে একদম ভাই ফিক্সড রেট 30,000 টাকা দাম পড়বে।
30।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা?
ভাই একদম ভালো পার্সেন্টেজের একদম উন্নত ক্রস বিটের একটা বিটের একটা ছাগি এটা। হ্যাঁ জি ভাই, বয়সটা এটা সবেমাত্র 2.5 থেকে 3 মাস সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন? 2.5 থেকে 3 মাস। এটা কেমন দাম পড়বে?
জি ভাই। ভাই এটা যদি কোন ক্রেতা ভাই নেয় একদম অফার প্রাইস ভাই 10,000 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
10,000 টাকায়।
10,000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম সুস্থ সবল পরিপাটি একটা ছাগল ভাই। এগুলো কিন্তু অনেক বড় হবে ভাই বাচ্চা, দেখেন দেখেন কত পরিমাণে ঢিল এটা। হ্যাঁ অনেক অনেক মোটা সোটা এবং অনেক হাইটফুল একটা ছাগল হবে এটা ইনশাল্লাহ।
ঠিক আছে।
জি দুইটা বাচ্চা সহ ভাই, একটা না ভাই, দুইটা বাচ্চা সহ একটা মা ভাই,
দুইটা বাচ্চা। আচ্ছা, পাঠি বাচ্চা না পাঠা বাচ্চা?
দুটাই মেয়ে বাচ্চা ভাই, দুটাই পাঠি বাচ্চা।
দুইটাই পাঠি।
জি ভাই বাচ্চাগুলোর বয়স ওই তো মোটামুটি ধরেন 2 মাস প্লাস হবে ভাই।
বয়স কেমন বাচ্চাগুলোর? ছাগলটা কয় দাঁতের?
ভাই ছাগলটা এটা নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি
এই মা বাচ্চা তিনটা একসাথে কেমন দাম পড়বে?
ভাই মা বাচ্চা তিনটা একত্রে কোনো ক্রেতা ভাই যদি নেয় এই তিনটার দাম পড়বে ভাই একদম অফার প্রাইস, একদম সীমিত দাম ভাই, 30,000 টাকা দাম পড়বে।
মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা।
জি ভাইজান দেখতেই পারতেছেন একটা কালারফুল অসাধারণ কিন্তু কোয়ালিটির একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটা?
জি ভাইজান। ভাই এটার বয়স সবেমাত্র ভাই 2.5 মাস বয়স ভাই।
2.5 মাস।
জি ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় একদম অফার প্রাইস ভাই 14,000 টাকা দাম পড়বে ভাই।
কেমন দাম পড়বে এটা? কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাইজান অনেক উন্নত কোয়ালিটির এবং অনেক গ্রোথফুল একটা ছাগল। দেখেন সবেমাত্র এটা কিন্তু 2 দাঁত বয়স ভাই।
দুই দাঁতের। গাব আছে?
জি ভাইজান। ভাই এটা সবেমাত্র দেখানো আছে, প্রায় 1 মাস প্লাস দেখানো আছে। এটা কিন্তু পূর্বে একবার বাচ্চা দিছে কিন্তু ভাই। এই দেখেন যারা রানিং, যারা দুধের জন্য যারা ছাগল খুঁজতেছেন তারা এই ধরনের ছাগল সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এতে কিন্তু প্রচুর পরিমাণে রানিং কিন্তু দুধ আসবে ইনশাল্লাহ। এই দেখেন ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 19,000 টাকা, একদম পাইকারি রেট ভাই।
এটা কেমন দাম পড়বে? আচ্ছা, সহ ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইজান দেখেন অনেক উন্নত কোয়ালিটি এবং কত সুন্দর দেখেন বাচ্চার কালার কোয়ালিটি দেখেন একদম মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দুটা বাচ্চা, দুটা মেয়ে বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা? দুইটাই পাঠি বাচ্চা।
জি জি ভাইজান এগুলা বাচ্চা আল্লাহর রহমতে 3 মাস করে পালন করবেন, করলে পরে এগুলো ইনশাআল্লাহ অনেক বড় হবে, অনেক বিগ সাইজের হবে এবং অনেক উন্নত কোয়ালিটি কিন্তু হবে এগুলা।
আচ্ছা, এই তিনটা একসাথে কেমন দাম পড়বে মা বাচ্চা?
এই তিনটা একসাথে মা বাচ্চা যদি কোনো ক্রেতা ভাই একত্রে নেয় তো দাম পড়বে ভাই 38,000 টাকা দাম পড়বে ভাই।
তিনটা 38,000।
তিনটা 38,000 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন ভাই একটু ন্যূনতম বিবেচনা করেন যে এই বাচ্চা দুটার দাম পড়বে কত এবং এই মাটার এখনকার বাজার অনুযায়ী দাম আছে কয় টাকা।
বাচ্চা সহ আরেকটা দেখতে পাচ্ছি, কি জাতের?
জি দর্শক ভাইদের জন্য আবারও কিন্তু মা বাচ্চা নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে মূলত খাসির বাচ্চা একটা। হ্যাঁ এটা দেখেন, জি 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 একদম পিওর খাসি ভাই।
আচ্ছা আচ্ছা, খাসি না?
দেখেন এই দেখেন ভাই খাসি, আর বাচ্চাটা দেখেন কোয়ালিটিটা কত সুন্দর বাচ্চার, একদম হেভি একটা কোয়ালিটির বাচ্চা কিন্তু এটা। হ্যাঁ মা বাচ্চা যদি কোনো ক্রেতা ভাই একত্রে নেয় একদম পাইকারি দাম, একদম ফিক্সড রেট 25,000 টাকা দাম পড়বে ভাই।
মা বাচ্চা কেমন দাম পড়বে? মা বাচ্চা 25।
মা বাচ্চা 25,000 টাকা।
আমরা আরেকটা মা বাচ্চা দেখতে পাচ্ছি, প্রায় তো একই কালার।
জি জি ভাইজান একই কালার। দেখেন এটাও কিন্তু বিটেলের ক্রস বিট আর এটাও কিন্তু ক্রস বিটেরই আসছে, কিন্তু বাচ্চাটা দেখেন কত উন্নত। দেখেন কান, আপনার শিং, চোখটা কিন্তু মার্বেল আসে না ভাই। দেখেন আপনার লেজটাও দেখেন কিন্তু অনেক বিগ আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, ছাগলটা কয় দাঁতের মাটা?
জি ভাই ছাগলটা সবেমাত্র দুই দাঁতের একটা ছাগল ভাই, দেখতেই পারতেছেন না, দুই দাঁতের একটা ছাগল ভাই।
দুই দাঁতের, নতুন ছাগল। আচ্ছা, এই পাঠি বাচ্চাটা সহ কেমন দাম পড়বে?
এটাই প্রথমবারের মতো বাচ্চা দিয়েছে ভাই।
মা বাচ্চা কেমন দাম পড়বে?
ভাই মা বাচ্চা যদি একত্রে কোনো ক্রেতা ভাই নেয়, একদম অফার প্রাইস ভাই 30,000 টাকা দাম পড়বে ভাই।
30,000। এখানে অনেকগুলো পাঠা দেখতে পাচ্ছি। শুরুতে একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই জান, এটা একটা ক্রস বিটের একটা বিগ সাইজের একটা পাঠা দেখতে পারতেছেন।
ক্রস বিটের।
জি একদম,
এগুলোকে যারা মনসা পূজাতে তাদের জন্য।
জি তাদের জন্য ইনশাআল্লাহ। দেখেন একদম একদম পারফেক্ট একটা পাঠা, একদম হাইট ওয়েট কোয়ালিটি একদম সব দিক দিয়ে 100-100 আছে।
কেমন আছে? লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট আছে প্রায় আপনার 75 থেকে 80 কেজি কিন্তু লাইভ ওয়েট আছে এটা।
75 থেকে 80 কেজি। দাঁতে কয়টা?
জি ভাই, জি ভাই, এটা সব 6 দাঁত বয়স ভাই এগুলো।
6 দাঁত। এটা কেমন দাম পড়বে?
জি ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম চাওয়া 50,000 টাকা, একদম একদম ফিক্সড রেট 48,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, এই পাশেরটা?
পাশে পাশে কিন্তু দেখেন ভাই, এগুলো বিগ বিগ সাইজের সব পাঠা কিন্তু ভাই এগুলো দেখেন, যে মনসা পূজা উপলক্ষে একদম মানে আকর্ষণীয় পাঠা যাকে বলে।
আচ্ছা আচ্ছা, মনসা পূজার জন্য।
দেখেন হাইট কোয়ালিটি সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক কিন্তু পারফেক্ট একটা পাঠা ভাই।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 45,000 টাকা দাম পড়বে।
45। এই যে এদিকে দেখতে পাচ্ছি দেশি পাঠা মনে হচ্ছে,
জি ভাই, এগুলো সব দেশাল পাঠা এবং মনসা পূজা, যারা মনসা পূজা দিচ্ছেন বা দিবেন তারা কিন্তু বলতে পারবেন যে এগুলো কোন কোয়ালিটি, কোন ধরনের, কোন ক্যাটাগরির পাঠা কিন্তু এগুলো।
দাঁতও মনে হয় কম না?
জি জি জি, এগুলা মোটামুটি 4 দাঁত বয়স। এবং দেখেন সিনাটা দেখেন ভাই, দেখেন একদম টাইগারের মতো ভাই যাকে বলে।
চার
দেখেন জি, শরীর স্বাস্থ্য কোনো দিক থেকে কোনো কম নাই ইনশাল্লাহ।
টাইগারের মতো না? এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, আজকে একদম পাইকারি রেট ভাই, এটা 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000 টাকা পাইকারি রেট।
জি ভাই যান, পাইকারি রেট।
পাশে একটা দেখতেছি পুরাই বাঘের মতো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ জি, দেখেন এর লোম, এর কোয়ালিটি, মানে পাটা শুধু হলে হবে না, পাটার কোয়ালিটি থাকতে হবে ভাইজান।
আচ্ছা আচ্ছা,
দেখেন এর হাইট ওয়েট সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এটা।
সুন্দর।
হাইট আছে প্রায় আপনার 37-38 কিন্তু হাইট আছে, একদম বিগ সাইজের।
লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট আছে প্রায় আপনার 70-75 কিন্তু লাইভ ওয়েট আছে ভাইজান।
এটা কেমন দাম পড়বে?
এইটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 40,000 টাকা, একদম ফিক্সড রেট ভাই।
পাশে আরেকটা দেখতেছি।
কোথাও পাবেন না ভাই এত সস্তায় ভাই, ঠিক আছে।
আচ্ছা, বৃষ্টির মোষ।
দেখেন আপনি আরেকটা কিন্তু পাঠা আছে মনসা পূজা উপলক্ষে, একদম সবই কিন্তু ভাই মনসা পূজা উপলক্ষে। আর কিছু পাঠা আছে খামারি পাঠা, সব ধরনের পাঠা কিন্তু আমাদের কালেকশনে আছে ভাই। তো
আচ্ছা আচ্ছা, এগুলা এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 48,000 টাকা, একদম ফিক্সড রেট ভাই।
আচ্ছা, সামনে একটা দেখতে পাচ্ছি দেশি পাঠা।
সামনে একটা দেখেন অনেক অ্যাগ্রেসিভ একটা পাঠা ভাই, অনেক দূর থেকে ইয়ে করতে যেত, কাছে গেলে বুঝতে পারবেন যে এগুলো মানে কি ধরনের মানে অ্যাগ্রেসিভ, অনেক ইয়া পাঠা আর অনেক মোটা সোটা পাঠা ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
যে এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 38,000 টাকা দাম পড়বে ভাই এটা।
মাত্র 38 হলে নিতে পারতেছে।
জি মাত্র 38 হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেশি পাঠা।
দেশি পাঠা শুধু দেন হলে হবে না, দেখেন পাঠার কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, শিংগুলো দেখেন একদম মনে করেন রয়্যাল বেঙ্গল টাইগার যাকে বলে, দেখেন ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যারা বলি দেয় তারা এগুলো খুঁজে থাকে বেশি।
জি জি জি, তারা এগুলা খুঁজে থাকে ভাই দেখেন।
এটা লাইভ ওয়েট আছে কেমন?
জি ভাই, এটা লাইভ ওয়েট আছে প্রায় আপনার 50-55 কিন্তু লাইভ ওয়েট আছে ভাই। দেখেন অনেক অ্যাগ্রেসিভ একটা পাঠা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 35,000 টাকা দাম পড়বে।
35। পাশে আরেকটা দেখতে পাচ্ছি এটা।
জি ভাই। জি, পাশে এটা দেখতে পাচ্ছেন ভাই, দেখেন লম্বা চড়া ভাই। এই যে বৃষ্টি বাদলের সময় তো সব সময় কিন্তু নিম্নচাপ হচ্ছে, আপনি কিন্তু দেখতে পাচ্লেন যে বৃষ্টি, জি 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 পরিষ্কার হচ্ছে না ভাই, মানে নিচেও তো ধরেন ওইরকম, আর এত পরিমাণ পাঠা ভাই রাখার কিন্তু কোনো ওয়ে নাই ভাই, এর জন্য মানে এখানে ওখানে মানে রাখতে হচ্ছে ভাই।
হুম হুম না না, মাঝে মাঝে বৃষ্টি আসতেছে, এই জন্য পরিষ্কার হয় না ভালো করে। এটা লাইভ ওয়েট আছে কেমন?
ভাই এটা লাইভ ওয়েট আছে প্রায় আপনার 60-65 কিন্তু লাইভ ওয়েট আছে ভাই। জি ভাইজান জি।
60-65। এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় তো এটার দাম পড়বে ভাই 37,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি এটা।
জি ভাইজান, এটা দেখেন, শুধু পাঠা হলে হবে না ভাই, পাঠার কোয়ালিটি দেখেন।
হুম হুম
যারা মনসা পূজা উপলক্ষে যারা পাঠা খুঁজে থাকেন তাদের জন্য মূলত একদম এই ধরনের একদম আনকমন আনকমন পাঠা কিন্তু কালেকশন করা হয়েছে।
এটা লাইভ ওয়েট আছে কেমন?
যে এটা লাইভ ওয়েট আছে প্রায় আপনার 45 থেকে 50-এর মতো লাইভ ওয়েট আছে এটা।
50। এটা কেমন দাম পড়বে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই আপনার 32,000 টাকা দাম পড়বে ভাই।
32,000 টাকা হলে পাঠা পাচ্ছে।
জি
সুন্দর সুন্দর আরো তো আছে, আমরা আরো দেখাবো দর্শকদেরকে আজকে।
জি জি অবশ্যই, জি অবশ্যই দর্শকরা অপেক্ষা করেন, দেখতে পারবেন ইনশাআল্লাহ, একদম আনকমন আনকমন সব পাঠা দেখতে পারবেন।
চলেন আরো দেখাই। হ্যাঁ, কত দেখাবো, ঘরে আছে, এখানে আছে।
জি, দেখাইতে দেখাইতে কিন্তু দেখেন মানে শুরু করছি কখন আর শেষ করতেছি কখন, এরপরেও কিন্তু মানে শেষের মতো কিন্তু না ভাই, ভিতরে কিন্তু আরো অনেক পরিমাণে পাঠা আছে, বাচ্চা কোয়ালিটি থেকে শুরু করে বড়র মধ্যে আছে, সব ধরনের আছে, মানে যতটুকু সম্ভব ভাই মানে দেখা দিচ্ছি আর কি।
আচ্ছা, অনেকে নিতে চাবে। আচ্ছা, নিতে চাইলে আইসা দেখে শুনে নিবে।
জি জি ভাই, আমাদের এখানে আমি বলবো যে আমাদের এখানে এসে দেখে শুনে নিলে আপনার জন্য সব থেকে বেটার হয়। এবং এই কোয়ালিটি শুধু এগুলাই না ভাই, আমার কিন্তু পাঠা অনেক আছে, মানে ভিডিও লং হয়ে যাচ্ছে, মানে ভিডিও মানে এত বড় ভিডিও করা ঠিক না।